আমাদের উদ্দেশ্য শুধু বাগান না, আমাদের উদ্দেশ্য এই ইট পাথরের ঢাকা শহরে প্রতিটা ছাদ বাগান সবুজ হোক, প্রতিটা বাড়ির আঙিনা সবুজ হোক। আমার কাছ থেকে পরামর্শ নিতে যে গাছ নেওয়া লাগবে এটা কোনো বিষয় না। কেউ যদি আমার এই বাগান থেকে যদি দশ টাকার গাছও নেয়, আমরা পরবর্তীতে আমরা তাকে ফোন ফোন করি যে আপনার গাছটা কি রকম, কি পরিস্থিতিতে আছে, কি করা লাগবে, আমরা সঠিক সময়ে সঠিক পরামর্শ দিয়ে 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 থাকি। আমার এখানে সকল ধরনের দেশি বিদেশি ফুল ও ফলের প্লাস আপনার সিজনাল যত রকমের গাছ আছে সব রকমের গাছই আপনারা পাবেন, এমনকি খুচরা এবং পাইকারি। প্লাস আমরা ছাদ বাগান সাজিয়ে দিই, বাগান বাড়ি সাজিয়ে দিই। তারপর আপনার যে কোনো মনে করেন যে ডিজাইন, আমরা আগে যাইয়া ভিজিট ভিজিট করি, ভিজিট মোতাবেক যেখানে যে গাছ বা অফিসে যে কোনো গাছ আমরা সমস্ত কাজই আমাদের করানো করা হয়।
মানে ইনডোরে যদি কেউ কাজ করতে চায় সেগুলো সাজাই দেন আপনারা?
হ্যাঁ, আপনার ইনডোর আউটডোর অল এভরিথিং সমস্ত রকমের আপনি আমাদের এখানে গাছ পাবেন। যে এরকম আপনার ইনডোর প্ল্যান্টের বহু রকমের গাছ আছে, ওই ওই ওদিকে যতগুলা দেখতেছেন সব ইনডোর প্ল্যান্ট। আপনার এই যে গাছটা দেখতেছেন এটা হচ্ছে অস্ট্রেলিয়ার অস্ট্রেলিয়ার জাতের আনার, ওকুলে আছে পাকিস্তানের আনার, ওকুলে আছে আপনার ইয়া থাইল্যান্ডের আপনার ইয়া জাম্বুরা, মানে সমস্ত দেশি বিদেশি সমস্ত ফল ও ফুলের গাছ আপনি এখানে, সমস্ত শাক শাক সবজির গাছ প্লাস আপনি বীজ সবই এখানে পাবেন, বীজও প্লাস সার, মাটি, গোবর, টব, অল এভরিথিং।
ও, বীজও পাওয়া যায় আপনার এখানে?
আমরা যদি কেউ যদি আমার এই বাগান থেকে যদি দশ টাকার গাছও নেয়, আমরা পরবর্তীতে আমরা তাকে ফোন ফোন করি যে আপনার গাছটা কি রকম, কি পরিস্থিতিতে আছে, কি করা লাগবে, আমরা সঠিক সময়ে সঠিক পরামর্শ দিয়ে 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 থাকি।
ও।
আমাদের উদ্দেশ্য শুধু বাগান না, আমাদের উদ্দেশ্য এই ইট পাথরের ঢাকা শহরে প্রতিটা ছাদ বাগান সবুজ হোক, প্রতিটা বাড়ির আঙিনা সবুজ হোক। আমার কাছ থেকে পরামর্শ নিতে যে গাছ নেওয়া লাগবে এটা কোনো বিষয় না। যদি কারো যদি কোনো প্রয়োজন হয় আমার এই নাম্বারেই আপনি অল টাইম আমার এই নাম্বার খোলা চব্বিশ চব্বিশ ঘন্টার জন্য, যে কোনো গাছ বা যে কোনো পরামর্শের জন্য যে কেউ ফোন করতে পারে, সমস্যা নেই।
পরামর্শের জন্য।
জি জি, পরামর্শ কারো গাছ যদি অর্ডার লাগে যে আমার এইরকম দশটা গাছ লাগবে বা বিশটা গাছ লাগবে বা পাঁচটা গাছ লাগবে, আমরা সরাসরি যাইয়ে আপনার গাছ পৌঁছে দিই এবং সবচেয়ে ভালো গাছগুলো দিই, যাতে ওই কাস্টমার পরবর্তীতে আমাদের ফোন দেয়, আমাদের ডাকে।
ও জন্য সে আপনার আসবে।
এটাকে আমরা বলি এলাচি লেবু, বিচি ছাড়া। আপনার এই লেবু গাছটার ভিতরে আপনি বিচি পাবেন না। এলাচি কমলা, হ্যাঁ এটা কমলাটা কিন্তু মিষ্টি, এই যে গোল আকার পয়সা। চাইনিজ, চাইনিজ কমলা, হ্যাঁ চাইনিজ কমলা গাছেও এই যে, এই যে দেখুন, এটা হয়েছে আপনার চাইনিজ কমলা, এটাও প্রচুর পরিমাণে মিষ্টি। ব্রাজিলের মিষ্টি জলপাই,
হ্যাঁ
এটা আপনার ব্রাজিলের। আর ওই পিছে একটা আছে অস্ট্রেলিয়ার। এই যে, এই যে একটা দেখতেছেন, এটা হচ্ছে আপনার ইন্ডিয়ান পাতাবাহার গাছ, গাছ বলি। পাতার কালারটা দেখেন। হ্যাঁ, এই, এই গাছটা আপনার ইনডোর প্ল্যান্ট, ইনডোরের জন্য বেস্ট, অফিস আদালতের জন্য এই ধরনের গাছ বেস্ট। এরকম এইখানে দেখেন ছোট ছোট একটা প্যাকেট, এই দেখেন কি পরিমাণে মরিচ, মরিচ ধরছে।
তাই তো দেখতেছি।
হ্যাঁ, এটার পাতাটার কালার হয়েছে দুইটা। এই যে দেখেন, এই যে আমি আপনারা দেখাই, এই যে জাস্ট এই, এই উপরে সবুজ, এই ভিতরে দেখেন কি লাল।
হ্যাঁ হ্যাঁ।
এই জন্য
এবং বাগান পরিচর্যার জন্য কি আপনারা লোক দিয়ে থাকেন কখনো
হ্যাঁ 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 আমরা বাগান পরিচর্যার জন্য আমরা লোক দিয়ে থাকি মাসিক, বা আপনার যেরকম মাসে চার দিন বা মাসে আপনার বারো দিন, এই রকমের আমরা লোক দিয়ে থাকি।
মাসিক চুক্তিতে এরকম দিয়ে থাকেন? ও তারা অবশ্যই তো দক্ষ নাকি?
জি জি, হ্যাঁ এটা দক্ষ, তাদের আপনার এক একটা লোকের দশ বিশ বছরের আপনার কাজের অভিজ্ঞতা।
ও আচ্ছা আচ্ছা। আর এছাড়া তো হচ্ছে আপনারা মাটি, যদি কারোর মাটি প্রয়োজন হয় আপনারা
হ্যাঁ, আমাদের এখানে সার, মাটি, গোবর, অল এভরিথিং সবই পাওয়া যায়, যা কিছু দরকার, ঔষধ সব।
মানে গাছের পরিচর্যার জন্য যা কিছু লাগে সব আছে আপনার।
এটার লোকেশনটা হয়েছে জোয়ার সাহারা রেলগেট। আপনার রেলগেটের বটগাছতলার আপনার বাম পাশে, আপনার ঢুকতে বাম পাশে এই যে জান্নাতি নার্সারি, বারিধারা গেটের আপনার এই আর্মির ট্রানজিট ক্যাম্পের সামনে।